ইদানিং একটা কথা প্রায় মনে হয় যে আসলে আমরা বাঁচবই বা কতদিন, আমাদের কার কতটুকু হায়াত আছে আমরা কিন্তু তা জানি না। কিন্তু দেখেন আমরা সবসময়ই আমাদের মধ্যে আক্ষেপ, এটা নাই, ওটা চাই, এটা পাই নাই, এটা হয় নাই, বাট আলটিমেটলি এগুলো করে আসলে কী লাভ? আমার কাছে মনে হয় যে আমি আমার প্রতিটা মুহূর্ত আমি নিজের মতো করে বাঁচব। আমি আমার ভালোবাসার, আমার কাছের মানুষগুলোকে নিয়ে বাঁচব। তাদেরকে আমি রান্না করে খাওয়াবো, তাদেরকে আমি সার্ভ করব। আমার ওইটুকুতেই শান্তি। আজকে যেমন হুট করে মনে হলো যে গ্রেভি চিকেন করব হোটেল স্টাইল, তো চিকেন রান্না করতে বসে গেলাম। এখানে পেঁয়াজ বেরেস্তা করে তার মধ্যে হচ্ছে গরম মশলা দিয়েছি, আদা রসুন বাটা, বেশ বড় বড় দু চামচ নারকেল বাটা, যেটা আমি দুধ দিয়ে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর এক চামচের মতো বিরিয়ানি মশলা। তারপর খুব ভালো করে মশলাটাকে কষাবো, কষিয়ে এর মধ্যে চিকেন দিয়ে দেব। আমি যখন রান্না করি তখন আসলে আমি খুব চেষ্টা করি মনোযোগ দিয়ে রান্না করার জন্য, কারণ রান্না করে মানুষকে খাওয়ানো আমার কাছে মনে হয় একটা ইবাদত। কারণ মানুষ তৃপ্ত হচ্ছে, তার ক্ষুধা নিবারণ হচ্ছে, এইটা প্রাপ্তিটা কিন্তু আসলে অনেক বড়। আমি এখনই যখন কিছু বানাই, আমার বাচ্চাটা দেখি ও পেছন থেকে এসে ঘুরঘুর করতে থাকে। ও মনে করে যে মা হয়তো বা কিছু বানাচ্ছে, ওকে হয়তো বা আমি কিছু খাওয়াবো। মানে এই যে ওর অপেক্ষাটা, এটা আসলে আমার কাছে মনে হয় যে মানে ঐশ্বরিক একটা সুখ। আসলে রান্না করতে করতে অনেক কথা মনে হয়, অনেক কিছু বলে ফেলি। আমার অনেক কথা বলতে মন চায় অনেক রকমের, বাট আসলে সবসময় সেরকম সুযোগ হয় না যে আমার এইসব এলোমেলো অগোছালো কথা কেউ সামনে বসে শুনবে। তাই যখনই আমি এরকম ভিডিও রেডি করি বা রান্না করি তখন মানে নিজের মতো নিজে বলতে থাকি। তো এই রান্নাটার মধ্যে বেশ অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এটা দিয়ে দিলাম আমি সেই যে ব্লেন্ডার ধোয়া পানি, মানে যে ব্লেন্ডারে আমি নারকেলটা ব্লেন্ড করেছিলাম। এই মাংসটা খুব স্লোলি কুক হবে, আস্তে আস্তে সময় নিয়ে, তাহলে এর ভেতরটা খুব বেশি টেন্ডারিং হবে। আর যখনই দেখব যে এই মাংসটা প্রায় এরকম তেল উঠে এসেছে এবং ধরেই নেব যে মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, তখন আমি এর মধ্যে এক চামচের মতো জিরা গুঁড়া আর একেবারে রেস্টুরেন্টের একটা ফিলিং আনার জন্য এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ওয়ান ড্রপ ওয়ান ড্রপ করে কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল। ব্যাস, এতটুকুই। রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা এই হোটেল স্টাইল চিকেন ঝাল ফ্রাই বলেন বা গ্রেভি চিকেন বলেন, এটা ভাত, রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। আর আপনি যখন গেস্টকে সার্ভ করবেন, গেস্ট তো একেবারে অবাক হয়ে যাবে যে আসলে এই রেসিপিটা তো আমি আগে কখনো কোথাও খাইনি, কীভাবে রান্না করেছেন। অনেক এলোমেলো কথা। তো আমার রান্নাও কিন্তু প্রায় শেষের দিকে। তো রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আগেও বলেছি আমি আহামরি কোনো রাঁধুনি না, জাস্ট হচ্ছে জীবন বাঁচানোর জন্য রান্না করি, খাই। আর রান্না করার সময় আমার যত এলোমেলো ভাবনা সব আমি বক বক করে বলতে থাকি। এরপরও বলছি, রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। Pickles of Life সাথেই থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।